অক্টোবর মাসের সকল সরকারি চাকরির পরীক্ষার সময়সূচি নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত যারা চাকরির আবেদন করেছেন, চাকরির পরীক্ষার সময়সূচির তথ্যগুলো পাচ্ছেন না, তো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা চাকরির আবেদন করেছেন তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর এই এই বিজ্ঞপ্তির মাধ্যমে অর্থাৎ এই ভিডিওটির মাধ্যমে দেখতে পারবেন আপনি যেগুলোতে আবেদন করছেন সেগুলোর পরীক্ষা হবে কি হবে না, অর্থাৎ যেগুলো যে নিয়োগের পরীক্ষাগুলো হবে সেই তালিকাগুলো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে তুলে ধরবো। তাই ভিডিও শুরুর প্রথমে আপনি যদি অল জব নিউজ বাংলাদেশ এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন, আর এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি। আর জরুরি প্রয়োজনে আপনারা আমাদের সাথে যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, তাছাড়া আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে। তো এখানে আপনারা ক্লিক করে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয় জানতে পারবেন। পাশাপাশি আপনারা আপনাদের মন্তব্যটি মেসেঞ্জার অপশনে গিয়ে মেসেজ করে জানাতে পারবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে আর কি লিঙ্ক বুঝেন না তারা অল জব নিউজ বাংলাদেশ লিখে সার্চ করবেন সার্চ বারে, তাহলে আমাদের ফেসবুক পেজটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটির বিষয় ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন যে অক্টোবর মাসের সকল সরকারি চাকরির পরীক্ষার সময়সূচি। তো প্রথমে দেখতে পারছেন এখানে সোনালী ব্যাংকের মেডিকেল অফিসার পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চারই অক্টোবর দু হাজার চব্বিশ দেখতে পারছেন। এটার জন্য রাইটেন টেস্ট সোনালী ব্যাংকের পিএলসির আর কি মেডিকেল অফিসার গ্রেড নাইন, এটা হচ্ছে আর job I D number one zero one eight six আর কি বেসিক ইয়ার দু হাজার একুশ আর কি অ্যাডমিট কার্ডও প্রকাশ করছে। তো পরীক্ষা পরীক্ষা হবে হচ্ছে আঠা চার চারই অক্টোবর দুই হাজার চব্বিশ। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে গিয়ে আপনাদেরকে ডাউনলোড করতে হবে। তারপর নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ সাতাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, অর্থাৎ যারা নেত্রকোনা পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদন করেছেন তো তাদের পরীক্ষার সময়সূচি। তারপর দেখতে পাচ্ছেন শ্রম অধিদপ্তরের বিভিন্ন পদের নিয়োগের প্রজ্ঞাপন এবং প্রজ্ঞাপন ও যোগদানের তারিখ দিয়েছে বিশে অক্টোবর দুই হাজার চব্বিশ। শ্রম অধিদপ্তর সহকারী পরিচালক এগারো জন প্রার্থীর নিয়োগের প্রজ্ঞাপন এবং শ্রম অধিদপ্তরের জনসংখ্যা পরিবার কল্যাণ কর্মকর্তার চারজন প্রার্থীর নিয়োগ নিয়োগপত্র। তারপর দেখতে পাচ্ছেন এখানে coal power generation company Bangladesh লিমিটেডের সিপিসিজিসিবিএল এর ব্যবস্থাপক পদের নিয়োগপত্র যোগদানের তারিখ ছয় অক্টোবর দু হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন সমন্বিত দুই ব্যাংক সোনালী ও জনতা এর অফিসার IT পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ দেখতে পাচ্ছেন চারই অক্টোবর দু হাজার চব্বিশ। তো এটার জন্য দেখতে পাচ্ছেন প্রিলিমিনারি রাইটেন এক্সাম আর কি পোস্ট হচ্ছে অফিসার IT, basic ইয়ার হচ্ছে দু হাজার চব্বিশ, জব আইডি নাম্বার দেখতে পাচ্ছেন one zero one eight four আর কি টু ব্যাংকের পরীক্ষাটা। আর অ্যাডমিট কার্ড ডাউনলোড লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনাদেরকে অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে হবে।
তারপর দেখতে পাচ্ছেন উৎসাহ কর ব্যবস্থাপনা ইউনিটে নিয়োগ বিজ্ঞপ্তির আর কি সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের যোগদানের সংক্রান্ত নোটিশ দিয়েছে। যোগদান একই অক্টোবর দু হাজার চব্বিশ। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সিএএবি এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষার স্থান ও তারিখ সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ সাতাশে সেপ্টেম্বর দেখতে পাচ্ছেন এখানে। আর এটার জন্য লিখিত পরীক্ষার স্থান ও তারিখ আপনারা যথাসময়ে আর কি ওয়েবসাইটে দেখতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন বাংলাদেশ বেসামরিক পদে বিমান চলাচল কর্তৃপক্ষের সিএএবি এর বিভিন্ন পদের লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার স্থান ও তারিখ সময়সূচি প্রকাশ করছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের এমপিএল এর বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ সাতাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের junior officer I T operations senior officer operation এটা হচ্ছে পদের লিখিত পরীক্ষার সময়সূচি। আর অ্যাডমিট কার্ড দেখতে পাচ্ছেন download link M P L dot Teletalk dot com B D website থেকে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন সমন্বিত দশ ব্যাংক আর্থিক প্রতিষ্ঠান সিনিয়র অফিসার পদের পরীক্ষার ফলাফল এবং মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ একই অক্টোবর থেকে বিশে নভেম্বর দু হাজার চব্বিশ। দেখতে পাচ্ছেন ভয়েস ভয়েস আর কি viva voce for post senior officer general, অর্থাৎ এটার হচ্ছে job I D number one zero one eight zero আর কি টেন ব্যাংকের এই নিয়োগ বিজ্ঞপ্তিটা। সমন্বিত তিন ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ উনত্রিশে সেপ্টেম্বর থেকে একই অক্টোবর দু হাজার চব্বিশ। জব আইডি নম্বর দেখতে পাচ্ছেন এখানে one zero one nine nine, অর্থাৎ থ্রি ব্যাংক। বাংলাদেশ বিমান এয়ারলাইন্সে বিভিন্ন পদের মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ চব্বিশ থেকে ছাব্বিশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। তারপর দেখতে পাচ্ছেন ভূমি প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের এল এ টিসিতে নিয়োগের পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার সময়সূচির তারিখ দেখতে পাচ্ছেন সাতাশে সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ। ভূমি প্রশিক্ষণ প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের সহকারী লাইব্রেরিয়ান পদের জনবল নিয়োগের জন্য লিখিত পরীক্ষার সংক্রান্ত বিজ্ঞপ্তি L T A C dot Teletalk dot com B D. Petrol Petro বাংলার নিয়োগ কেন্দ্রীয় নিয়োগের লিখিত পরীক্ষার ফলাফল ও মৌখিক পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ উনতিরিশে সেপ্টেম্বর থেকে ন দুই নভেম্বর দু হাজার চব্বিশ। তারপর ইস্টার্ন রিফাইনারি লিমিটেডের ইআরএল বিভিন্ন পদের নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। পরীক্ষার তারিখ আঠাশ সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ থেকে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ। তারপর ইনস্ট্যান্ট অনেকে আছেন যারা চাকরি বা পড়াশোনার পাশাপাশি অনলাইন বা ই-কমার্স বিজনেস শুরু করতে চান, স্বপ্ন দেখেন উদ্যোক্তা হবার, কিন্তু সঠিক গাইডলাইন এবং বিনিয়োগের অভাবে সেই স্বপ্ন বাস্তবায়ন করতে পারছেন না। কেমন হবে যদি বিনিয়োগের ঝামেলা ছাড়াই আপনি একটি ই-কমার্স কোম্পানির মালিক হয়ে নিজের উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন, কিংবা চাকরির পড়াশোনার পাশাপাশি সাইড বিজনেস শুরু করার সুযোগ পান? তাহলে আপনার জন্য আছে একটি চমৎকার সুখবর। ই ফার্ম বাংলাদেশ আপনার জন্য নিয়ে এসেছে E-commerce Entrepreneurship Training programme, যেখানে আপনি পাবেন সঠিক গাইডলাইন, অভিজ্ঞ প্রশিক্ষণ এবং বিনিয়োগের ঝামেলা ছাড়াই ই কমার্স ব্যবসা শুরু করার সুযোগ।
এই প্রোগ্রামে বিশেষ সুবিধা হলো আপনাকে ট্রেনিং ফি ছাড়া কোনো বিনিয়োগ করতে হবে না, শুধুমাত্র ট্রেনিং ফি প্রদান করলেই প্রোগ্রামের প্রথম দিন থেকেই আপনি হয়ে উঠবেন একটি ই-কমার্স ব্যবসার গর্বিত মালিক। এই প্রোগ্রামটি শুধু ট্রেনিংয়ের মধ্যেই সীমাবদ্ধ নয়, এখানে আপনি বাস্তব ই-কমার্স প্রজেক্ট তৈরি করবেন, সেটি বাস্তবায়ন করবেন এবং সফলভাবে পরিচালনা করবেন। আরও আকর্ষণীয় ব্যাপার হলো, যদিও এই প্রোগ্রামটির রেজিস্ট্রেশন ফি পনেরো হাজার টাকা, বর্তমানে তিরিশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার পাঁচশো টাকার প্রোগ্রামের জয়েন করার সুযোগ পাচ্ছেন। বিজনেসের চেয়ে ভালো ক্যারিয়ার অপশন আর কিছুই নেই। তবে সিটের সংখ্যা সীমিত, তাই সুযোগ হাতছাড়া করতে না চাইলে এখনই ভিডিওর ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্ট চেক করে রেজিস্ট্রেশন করুন। তো লিঙ্কে ক্লিক করে দেওয়ার পর ঠিক আপনাদের এরকম একটি পেজ চলে আসবে। তো এই পেজের একদম নিচে গিয়ে যে রেজিস্ট্রেশন বক্স রয়েছে সেই বক্সটা আপনারা পূরণ করবেন, তাহলে আপনাদের রেজিস্ট্রেশনটা সম্পূর্ণ হয়ে যাবে। মনে রাখবেন, একবার হাতছাড়া হয়ে যাওয়ার সুযোগের চেয়ে মূল্যবান আর কিছু নেই। আমার পরামর্শ, এই সুযোগটি কাজে লাগান এবং আপনার নিজের ক্যারিয়ার গড়ে তুলুন। ধন্যবাদ। রিফাইনারি লিমিটেড ইআরএল শ্রমিক কর্মচারী পর্যায়ে তেরোটি পদের জনবল নিয়োগের লিখিত পরীক্ষার সময়সূচি E R L B dot Teletalk dot com B D E R L B new admit card, অর্থাৎ এই ওয়েবসাইট থেকে আপনাদেরকে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আর অবশ্যই যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব ইউটিউব চ্যানেলের হোম পেজে ঘুরে আসবেন, অর্থাৎ হোম পেজে গিয়ে আপনারা দেখতে পারবেন সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা। আর সাধারণত যে সকল আর কি প্রতারণামূলক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় ফেসবুকে, সেগুলো আপনারা অনেকে আছেন আবেদন করে থাকেন। তো সেই সকল সতর্কবার্তা সংক্রান্ত আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া হয়ে থাকে, যার মাধ্যমে আপনারা যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রতারণার চক্র যদি আপনাকে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির হাতে পড়েন, তাহলে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আপনারা দেখতে পারবেন আমাদের চ্যানেলে। অর্থাৎ প্রতারণামূলক যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয় সেগুলো থেকে আপনাদেরকে বিরত রাখার জন্য আর কি সাবধান করার জন্য ভিডিও দেওয়া হয়, সেহেতু আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন। তো অনেকে বড় বড় নিয়োগ বিজ্ঞপ্তি দেখে আপনারা আবেদন করতে উৎসাহিত হন, তো সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি থেকে সাবধানে থাকবেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত নিয়োগ পরীক্ষার সময়সূচি নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।